সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওরের উত্তর পশ্চিম সাইডে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ধান কাটা হইতেছে। এটা হলো নাম্পা বিল। আজকে চলে আসলাম নাম্পা বিলে, এবং নাম্পা বিলে আজকে মূলত কী কী জাতের ধান হয়েছে এবং কী কী জাতের ধান কাটতেছে আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাম্পা বিলের ধান দেখতে পারতেছি, খুবই সুন্দর হয়েছে। এবং এইগুলি কী জাতের ধান আসলে এই মুহূর্তে জানতে পারবো। এখানে ধান কাটা হইতেছে সকাল সকাল, আর আজকে সকালটা অনেকটা সুন্দর, অনেকটা ভালো। ইতিমধ্যে আমরা জানতে পারবো কি জাতের ধান এবং যারা আসলে ধান কাটতেছে ওনাদের কাছ থেকে আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। এখানে শ্রদ্ধেয় বড় ভাই মুসা ভাই উনি রয়েছে, এখানে রয়েছে আমার বিয়াই, এখানে রয়েছে আরও এক ছোট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ, দোয়া দেবেন, আলহামদুলিল্লাহ। আপনি তো ভালো?
হ্যাঁ ভালো ভাই। এখন যে ধান কাটতেছেন মূলত কি জাতের ধান এগুলি?
এটা ভাই সাইজাম।
পাইজম ধান। কোন সময় আসলেন?
এই একটু আগে, মনে হয় আধা ঘন্টা।
আধা ঘন্টা আগে আসছেন। তো ধান কেটে আপনার কাছে কিরকম লাগতেছে?
খুব ভালো ভাই, আরামই লাগতেছে।
আরাম লাগতেছে? মাশাল্লাহ মাশাল্লাহ। আর ছোট ভাই কেমন আছো?
ওয়ালাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা, ধান কাটতেছো? হ্যাঁ ধান কেটে কেমন লাগতেছে, ফিলিংসটা কিরকম?
হ্যাঁ, ধান কাটতেছি। খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
কি এই যে ধান কিরকম হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ধান দেখতে পারতাছি। কয়েকদিন বৃষ্টি হয়েছিল, বাতাস হয়েছিল, বাতাসের কারণে হয়তো ধানগুলি আলা দিয়ে দিয়েছে। আর আলাটা সুন্দর দেওয়াতে হয়তো কাটতেছেন আরামে, না? এই দেখেন আমাদের গ্রামের যারা ধান কাটে কৃষক ভাইয়েরা খুবই সুন্দরভাবে কিন্তু ধান কাটে। আর আলাটা দিয়েছে অনেক সুন্দর, এই জন্যে নোয়া লাগে না, কম্বর আর ব্যাখা করা লাগে না নাকি?
আর নুন লাগে না। জি না।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসিনি ভালোই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ধান যে কাটতেছেন কিরকম লাগতেছে, ফিলিংসটা একটু বলবেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধান কাটতে খুবই ভালো লাগতেছে। আমি অসুস্থ অবস্থায় ধান দিকে আর ঘরে বসে থাকতে পারি নাই। আমার চোখের অপারেশন হয়েছে মাঠে, মাশাআল্লাহ খুব সুন্দর ধান হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আজকে 4 মাস যাবত চোখের চিকিৎসা করতেছি, অপারেশন চলতেছে, আমার চোখের ওষুধ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও ধান কাটা আসছেন?
আর তারপরও আমি ধান কাটা আসছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ধানগুলা যেন শান্তি করে আল্লাহ কাটায় নেয় বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দোয়াই করবেন সবাই, সকলের কাছে আমার দোয়া রইল, আল্লাহ যেন আমাদের ধানগুলা সবাই কাইটা নিতে পারে, এই আশাবাদী।
আচ্ছা, তো খুবই সুন্দর কথা বলেছে মুসা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাইজং ধান কি এই সিজনে করা হয়েছিল মুসা ভাই?
মাশাআল্লাহ বাম্পার ধান হয়েছে মাঠে। হ্যাঁ
পাইজং ধানটা কি এই সিজনে করা হয়েছে না আগে আরো করছিল?
না, এই আজকে 2-3 বছর যাবত এটা চলতেছে ধানটা।
আচ্ছা, আর এইদিকে যে দেখা যাচ্ছে এই যে একটা ধান ক্ষেত, এটা কার ক্ষেত?
এটা 26।
26 ধান।
হ্যাঁ।
মাশাল্লাহ, এই ক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর ধান হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো 26 ধান। অসাধারণ। তো এটা দিয়ে পাকা ধরছে কিন্তু কাটা আসে না। কে লাগাইছে এটা? সেলিম। ও আচ্ছা। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ধান কাটতেছে। হ্যাঁ, আমারও মন চাইতেছে আসলে ধান কাটতে, তো আমি যদি ধান কাটা লেগে যাই তাহলে তো আপনাদেরকে দেখাইতে পারবো না। তো আমি ঘুরে ঘুরে একটু নাম্পা বিলের ধানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বুটাঙ্গে, নাম্পা বিলের সাইডে যে বুটাংটা রয়েছে সেই বুটাঙ্গে। আর বুটাঙ্গে কি মূলত বুরু ধান, আমরা যেটা বলি বুরু ধান, খোয়া ধান, খোয়া ধানও কেউ কেউ বলে। আমি তো আসলে সঠিক ঠিক মতো জানি না। আর ক্ষেতরা আসলে লাগাইছে উনি। কি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কিরকম ধান কাটতেছেন বা কেমন জমি লাগাইছেন এই বুটাঙ্গের মধ্যে?
জমি ভাই প্রচুর আছে লামা দিকে।
আচ্ছা, আর এইটা যে কাটতেছেন কেমন লাগতেছে আপনার কাছে একটু বলবেন?
ভালো লাগে ভাই, হইলে হুতি গেছে।
আচ্ছা, সমস্যা ওর।
এটা একটু সমস্যা হয়।
মানে ফেস লাগি রয়েছে না নি? ফেস ভাঙ্গি ভাঙ্গি কাটা লাগে। দেখতে পাচ্ছেন বুরু ধানটা, খোয়া ধান যাকে বলা হয়, এই ধানটা কিন্তু কাটা অনেক কষ্ট। এক একটা ছড়া এক একভাবে পড়ে আর খুবই বাজায় বাজায় কিন্তু কাটতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আরো অনেকে ধান কাটতেছে, ওনাদের কাছে কিছু জিজ্ঞাসা করি ওনাদের ফিলিংসটা কি, ধান কাটতেছে কেমন লাগতেছে। সবাই কেমন আছো? আচ্ছা, তো এই ধান কাটতেছো, খোয়া ধান কাটতেছো, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
কি অবস্থা, কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, হ্যাঁ, ধান কাটতেছো কেমন লাগতেছে একটু ফিলিংসটা বলবা।
অনেক ভালো লাগতেছে। দিনের অবস্থা বেশি একটা ভালো না, আর আমাদের বুরু ধান সব ফুটে গেছে একসাথে।
আচ্ছা,
ধান কাটা অনেকটা কষ্ট হইতাছে। তোমরা আমার মামুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মামুর পাশে থাকবেন।
Thank you, thank you very much. বাগনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাগনার খুবই সুন্দর কথা বলছে। আর বাগনা, বুরু ধান তো কাটাটা কিছু কষ্ট না?
কিছুটা কষ্ট মামু, কিছুটা কষ্ট।
আর অনেক লম্বা করে কাটতে হয় না?
লম্বা করে কাটতে হয়।
তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে বুরু ধান দেখালাম। বুরু ধান দেখতে কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি লম্পা বিলের পাশে মাটিজোড়া যে বিলটা, সেই বিলের পাশাপাশি। এবং এখন বর্তমানে বৈশাখ মাস, ধান কাটার মৌসুম, সবাই মানে ধান কাটা শুরু করছে এবং ধান কাটতে আসলে অনেক ভালো লাগে। যারা ধানের জমি ফসল করেছে, ধান করেছে, আসলে ধান কাটা অনেকটা আনন্দ লাগে, অনেকটা ভালো লাগে। আর বর্তমান এই সিজনে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দিন যাইতেছে আর মানুষে খুবই আনন্দের সাথে ধান কাটতেছে।
এর মধ্যে আমরা দেখতে পারতেছি এইখানে অনেকেই ধান কাটতেছে। তো ওনাদের কাছে আসলে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি ওনাদের কাছ থেকে। আর এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কি ধান আসলে জানি না, আমি আসলে ধানই ভালো করে চিনি না, কোন জাতের কি ধান। কি ধান কাটতেছো তোমরা সবাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও ঠিক আছে। তো ধান কাটতেছো, তোমাদের কাছে কেমন লাগতেছে? আচ্ছা, তো এই মুহূর্তে ছোট ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব আসলে ধান কাটা কীরকম লাগতেছে। সবাইকে ছেড়ে একদম লাস্ট যিনি ওনার কাছে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, তো ধান যে কাটতেছেন কেমন লাগতেছে একটু ফিলিংসটা বলবেন।
ভাই খুব ভালো লাগতেছে ধান কাটতেছি। আশা আঙ্কা বড় আসছিল ভাই, 26 ধান লাগাইছি তো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আল মাশাআল্লাহ ভালো হয়েছে। খারাপ হয় নাই। মনে করেন ধান কাটতেছি, খুশি লাগতেছে।
আচ্ছা, দেখেন ধানের মুঠগুলি দেখেন, আর কত সুন্দরভাবে ধান কাটতেছে। আসলে খাড়া ধানগুলি কাটতে কিন্তু অনেকটা সুন্দর এবং ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে,
যারা ধান কাটতেছে ওনাদের কাছে অনেক ভালো লাগে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সবাই এক তালের একই সাইজের। আর এখানে বাইকনা রয়েছে, আসলে আমি তো দেখতে পাই না। বাইকনা কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামু, খুব ভালো আছি
ধান কাটতেছো কেমন লাগতেছে একটু ফিলিংসটা বলবা।
মামু, ভালো লাগতেছে ধান কাটা।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ জি, যথেষ্ট পরিমাণ ধান হয়েছে, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন আরো নিচে দিয়ে ধান লইছে যেন সবগুলা লইতে পারি।
আচ্ছা, thank you, thank you very much. এখানে রয়েছে আরেক ছোট ভাই। ছোট ভাই কেমন আছো?
ভালো ভালো,
তো কীরকম লাগতেছে ধান কাটতেছো?
অনেক ভালো লাগতেছে।
আজকে কতদিন যাবত ধান কাটতেছো?
এক সপ্তাহ।
7 দিন। এক সপ্তাহ 7 দিন যাবত ধান কাটতেছে। সবাই এখানে রয়েছে, মূলত ওনারা এক পার্টি কি, মানে এক দল নাকি, মানে আপনারা সবাই একসাথে সবসময় ধান কাটেন না? আচ্ছা, ওনারা দেখতে পারতেছেন ধান কাটতেছে। আচ্ছা, কেমন আছো? হ্যাঁ, আচ্ছা, ধান কাটতেছো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি আরো ধান কাটছো না প্রথম লাগছো এটার মধ্যে?
আর কাটছি ওইদিকে বুড়ো ধান।
আচ্ছা আচ্ছা, তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাকালুকি গ্রামবাসীদের জন্য দোয়া করবেন। আসলে আমাদের হাকালুকিতে কিন্তু একটুখানি পানি হলেই কিন্তু সব তলিয়ে যায়। তো আশা করি দিন কাল এখন বর্তমানে ভালো চলতেছে, এই জন্য কিন্তু সবাই ধান কাটা শুরু করে দিয়েছে। তো সবাই ভিডিওটি যারা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কীরকম লাগতেছে এবং কি কি জাতের ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা কমেন্টের মাধ্যমে।